হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও শেয়ার করতে। এই ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে, তবে খুবই সুন্দর। আমি চলে গেছিলাম এই শীতকালে মুর্শিদাবাদে। আর মুর্শিদাবাদ যাব, হাজারদুয়ারি, কাঠগোলার বাগান এগুলো দেখবো না তা কি কখনো হতে পারে? না, তা কখনোই সম্ভব না। যেহেতু মুর্শিদাবাদে হলো আমার ইনলজ হাউস, সেজন্য দুপুরের খাওয়া দাওয়া সেরে আরাম করে তারপরে বিকেলের দিকে গেছিলাম কাঠগোলার বাগান ঘুরতে। দেখো এখানে গাছগুলোকে কত সুন্দর রং করে রেখেছে, নিচের দিকটা সাদা আর উপরের দিকে একটুখানি অংশ লাল করেছে। খুব সুন্দর মেনটেনেন্স। আর সব সময় দেখছি লোকে কাজ করেই যাচ্ছে। এই দেখো, এই জায়গাটাকে বলা হয় যে গভীর সুড়ঙ্গ।
এই পথ।
সুড়ঙ্গ পথটা নাকি জগৎ শেঠের বাড়ি পর্যন্ত গেছে, আবার ভাগীরথী নদীর সাথেও মিশেছে। তবে আমি কিন্তু এই সুড়ঙ্গ পথে দেখতে পাচ্ছিলাম জল রয়েছে। যেহেতু জল রয়েছে তাই ওই সুড়ঙ্গ পথটা যে ভাগীরথী নদীর সাথে মিশেছে, মনে হয় এই তথ্যটি সত্য হবে। যাই হোক, সেটা তো ঐতিহাসিকদের কাজ। এবার আমরা আস্তে আস্তে পা বাড়ালাম এই হলুদ বাড়িটার দিকে। তো এই বাড়িটার ভেতরে তাদের ব্যবহৃত সমস্ত রকমের আসবাবপত্র, খাট, আলমারি, বিভিন্ন রকমের প্রসাধনী সমস্ত কিছুই রয়েছে, কিন্তু কোনো কিছুরই ছবি বা ভিডিওগ্রাফি করা যাবে না। তো যাবে না যখন, আমি সেই নিষেধাজ্ঞা কখনোই ক্রস করিনি। তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তোমরা গিয়ে একবার দেখে এসো, খুবই ভালো লাগবে। আর একটা জিনিস যেটা রয়েছে সেটা হলো ওখানে চিড়িয়াখানা। চিড়িয়াখানাটা খুবই সুন্দর, বিশ্বাস করো। ওখানে বিভিন্ন রকমের পাখি রয়েছে, অ্যাকোরিয়াম রয়েছে, অ্যাকোরিয়ামে বিভিন্ন রকমের মাছ রয়েছে। এই দেখো খরগোশও কিন্তু আছে। এখানে তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করে দিলাম, বাকিটা রইলো তোমাদের দেখে আসার জন্য। তোমরা কিন্তু অবশ্যই একবার সময় করে যেও। এই শীতকালে একটু murshidabad ঘুরবে না তা কি কখনো হতে পারে? এই দেখো খরগোশগুলো এবার দৌড়ে দৌড়ে ওইদিকে যাবে। এই দেখো, দেখেছো, সেই ওইদিকে ছুট লাগিয়েছে। কেন জানো তো? ওখানে না খাবার দিয়েছিল ওদেরকে, সেই খাবার খাওয়ার জন্য ওরা এইদিকে এক পাল ধরে ছুট লাগালো। সত্যি কথা বলতে চিড়িয়াখানাটা খুব সুন্দর করে মেনটেন করে রেখেছে, তার জন্য এদেরকে প্রিজার্ভ করতে পারছে। আর একটা জিনিস, এদের গায়ে হাত দেওয়া কিন্তু একদমই যাবে না। এত ভ্যারাইটিস কালারের পাখি এখানে রয়েছে আর এত কিউট দেখতে, মানে সত্যি মনে হচ্ছে যেন ধরে একটুখানি আদর করে দিই, কিন্তু তা তো করা যাবে না। আর এই দেখো, এই পাখিটার সামনে সেই বাদামগুলো যেগুলো আমরা খাই সিনেমা দেখতে দেখতে, সেই বাদাম এখানে দেওয়া আছে।
আর একটা জিনিসও কিন্তু এখানে লক্ষ্য করার মতো, কোনো খাঁচাতেই একটা সিঙ্গেল পাখি রাখা নেই, আইদার দুটো পাখি রাখা আছে অথবা তার থেকে বেশি পাখি রাখা আছে। সবাইকে একসাথে থাকতে হবে, একসাথে চলতে হবে, এটাই তো মোটো। বলো।
কত
সুন্দর এরা একে অপরের সাথে খেলা করছে দেখো। এই পাখিটাকে দেখতে কি মিষ্টি লাগছে। এরকমই প্রত্যেকটা পাখি এখানে খুব সুন্দর, খুব মিষ্টি।
এদের সাথে দেখা করতে করতে আর এদের সাথে সময় কাটাতে কাটাতে কখন যে সন্ধে নেমে আসলো তা ঠিক বুঝতেই পারলাম না। এটা হলো কাঠগোলার বাগানের সন্ধ্যের চিত্র। এটা হলো বারান্দা, যার একটুখানি ভিডিও ক্লিপ আমি করেছিলাম এবং ওখান থেকে তোমাদেরকে দেখাবো যে বাইরের দিকটা কত সুন্দর দেখতে লাগছে। সূর্যাস্ত হচ্ছে এবং সূর্যাস্তের যে নাজারাটা চারিদিকে সেটা এতটাই অপরূপ সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার কিন্তু অবশ্যই ঘুরে এসো, খুবই ভালো লাগবে। এই দেখো বারান্দা থেকে কাঠগোলার বাগানের সন্ধ্যের যে অপরূপ দৃশ্য তা ঠিক এই রকম। একটা জিনিস খেয়াল করেছো, এই যে সাদা রঙের যে ছোট ছোট ঘর মতো দেখছো, এইটার একটা প্রতিচ্ছবি জলের মধ্যে পড়েছে, খুবই সুন্দর লাগছে। দেখো, এই দেখো, দেখেছো চলে এসেছে প্রতিচ্ছবিটা, কত সুন্দর করে বোঝা যাচ্ছে দেখো। আর পন্ডের মধ্যে অনেক মাছ রয়েছে জানো তো, এবং মাছগুলোকে তোমরা চাইলে খেতেও দিতে পারো। কাঠগোলার বাগানে ঢুকে আমার প্রথম প্রশ্ন ছিল এখানকার নামটা এরকম কেন হলো? তো যথারীতি বড়বাবুকে জিজ্ঞেস করায় বড়বাবু বলল গুগল বাবাকে জিজ্ঞেস করো, গুগল বাবাই অ্যান্সার দিয়ে দেবে। তো ঠিক আছে, সেরকমভাবেই সার্চ করলাম যে এরকম নামকরণের হেতুটা কি। তো সেখান থেকে জানতে পারলাম দু রকম কারণ। এক হলো এখানে আগেকার দিনে প্রচুর কাঠগোলাপের চাষ করা হতো, আর এক হলো এখানে কাঠের আড়ত ছিল। তো এই দুটো রিজনে এরকম নামকরণ হতে পারে। তো যাই হোক, এরকম করে আস্তে আস্তে দেখতে দেখতে আমাদের সন্ধে নেমে আসলো, আমরাও বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকলাম। তো আজকের মতো এইটুকুনি। তোমরা সবাই ভালো থেকো। আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমাদের সাথে আবার কথা হবে। টাটা।